আসসালামু আলাইকুম বন্ধুরা, MR Eco Bricks and মেশিনারিজের নতুন আরেকটি ডেলিভারি রিভিউ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি হচ্ছে তিন পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে তিন পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যাবে বালু সিমেন্ট ব্যবহার করে বাড়িতে বসে। আপনারা যারা নিজে হাতে বাড়িতে বসে কংক্রিট সলিড ব্রিক্স পুরো ইটের থেকে অর্ধেক কম খরচে, অর্থাৎ মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে ব্রিকগুলো উৎপাদন করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে বাড়িতে বসে পুরো ইটের থেকে অর্ধেক কম খরচে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে ব্রিক উৎপাদন করা যায় এবং কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন বাড়িতে বসে। আর এই ফর্মার রিভিউ সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার সামনে যে তিন পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ডাইসটি দেখতে পাচ্ছেন এবং ব্রিক তৈরি করে রেখেছি সেটি দেখতে পাচ্ছেন। এই ব্রিকের ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন কুমিল্লা জেলা থেকে টিটু ভাই। টিটু ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী এ এস আর লোগো সহকারে এই ব্রিকের ডাইসটি আমরা আজকে তৈরি করেছি, যেটি আমরা আজকে কুমিল্লাতে ডেলিভারি করব। টিটু ভাই হচ্ছেন একজন প্রবাসী মানুষ। টিটু ভাইয়ের গ্রামের বাড়ি কুমিল্লাতে, এই ফর্মাটি ডেলিভারি নেবেন উনি। তো এই ফর্মাতে লোগো দেওয়া আছে এ এস আর এবং ব্রিকের সাইজ হবে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা পৌনে তিন ইঞ্চি। এই ভিডিওর মাধ্যমে টিটু ভাই এবং আমার চ্যানেলের সকল দর্শককে জানিয়ে দিতে চাই, এই ধরনের ব্রিক তৈরিতে আপনারা কি কি রেশিও মেনটেন করে বা কি কি ম্যাটেরিয়াল দিয়ে ব্রিকগুলো উৎপাদন করবেন। এই ব্রিক তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে এক বস্তা সিমেন্টের সাথে তিন বস্তা সিলেকশন বালু এবং তিন বস্তা প্লাস্টার বালু, দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল, বিশ থেকে বাইশ লিটার পানি। তো বন্ধুরা, এই সকল মেটেরিয়াল কিন্তু সব জায়গায় পাওয়া যায়, কিন্তু কেমিক্যালটা হয়তো বা অনেক জায়গায় পাওয়া নাও যাইতে পারে। এই কেমিক্যালগুলো কিন্তু আমরা MR Machineries ব্রিকের ডাইসের সাথে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা কেমিক্যালগুলো নিতে চান আমাদের থেকে নিতে পারেন। এই কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আপনি পোড়া ইটের থেকে যদি কংক্রিট ব্রিকের শক্তি বেশি চান, অবশ্যই আপনাকে কেমিক্যাল ব্যবহার করতে হবে। এই কংক্রিট ব্রিকের শক্তি বৃদ্ধিতে কেমিক্যালের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই এক বস্তা সিমেন্টের সাথে আড়াইশো গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে। আর এই রেশিও সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটি বই দিয়ে দেই, যে বইটিতে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন এবং কতটুকু ব্যবহার করলে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি সম্পন্ন ব্রিক উৎপাদন করতে পারবেন। এই বিষয়ে বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে ছবি সহকারে। তো আপনারা যারা এই ধরনের ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করবেন বা নেবেন, প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের বইগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। তো আপনারা নির্দ্বিধায় এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করে বাড়িতে বসে খুব সহজে এই বইয়ের মাধ্যমে রেশিও মেনটেন করে কিন্তু ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন বালু সিমেন্ট ব্যবহার করে পুরো ইটের থেকে অর্ধেক কম খরচে। তো বন্ধুরা, আমাদের এই ব্রিকের ডাইসগুলো অর্ডার সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনি হোম ডেলিভারি নিতে পারেন। বাদ বাকি টাকা পণ্য হাতে পেয়ে তারপরে পরিশোধ করতে পারবেন। আমাদের কাছে শুধু তিন পিসেরই নয়, এক পিসের, দুই পিসের, তিন পিসের, চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো রয়েছে। আপনারা কিন্তু ইটের উপরে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন।
তো বন্ধুরা, দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করুন এবং ব্রিক তৈরি সম্পর্কে বিস্তারিত জানতেও স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আশা করি রেশিও সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো বন্ধুরা, এখন আপনাদেরকে চলুন সরজমিনে বালু সিমেন্টের মাধ্যমে ব্রিক আমি কিভাবে তৈরি করেছি সেই অংশটি এখন আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কিভাবে আমি বালু সিমেন্ট ব্যবহার করে এই ডাইসের মাধ্যমে ব্রিকগুলো উৎপাদন করি সেটি এখন দেখতে থাকুন।
It's not a game, it's a rich thing.